নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তাদের ভালো মন্দ নিয়ে আমরা আলোচনা করতে থাকি। তবে আজকে আমরা একটু ভিন্ন ধর্মী আলোচনা করব। দেখুন, আপনাদের রাশির অধিপতি শুক্র, তিনি বর্তমানে আছেন রাশি সাপেক্ষে ঠিক নবমে, মানে ভাগ্যস্থানে। আর তিনি প্রবেশ করবেন আপনার দশমে, মানে কর্মস্থানে, এবং সেটি হচ্ছে আগস্ট মাসেই, আগস্ট মাসের একুশ তারিখ। পঁচিশ দিনের একটি ট্রানজিট, এবং এই ট্রানজিট দুর্দান্ত, কারণ শুক্র একা থাকবে না। প্রথম দশ দিন শুক্র থাকবে বুধ যুক্ত হয়। আপনারা জানেন বর্তমান জীবনে, বর্তমান জগতে শুক্রের প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। শুক্রহীনভাবে বেঁচে থাকাটা অনেক বেশি কঠিন। একটা কথা মাথায় রাখতে হবে, জীবনচক্রে অনেক রকম পজিটিভিটি নেগেটিভিটি নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের চলতে হয়। তবে শুক্র যখন দশমে থাকবে, this is the perfect time to enhance yourself, this is the perfect time to learn something new, this is the perfect time to enhance your work skill. তো যাদের ওয়ার্ক স্কিল নিয়ে প্রবলেম, যাদের কাজ নিয়ে সমস্যা, কাজের দক্ষতা নিয়ে সমস্যা, আপনি চাইছেন আপনার ওয়ার্ক স্কিলটা ডেভেলপ করাতে, কিন্তু কোনো একটা জায়গায় এসে আপনি আপনার ওয়ার্ক স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন না, আপনি নিজেকে প্রকৃতভাবে রিপ্রেজেন্ট করতে পারছেন না, আমি আপনাকে বলছি আপনার ওয়ার্ক স্কিল এই সময়ে বাড়বে। বহু তুলারাশির জাতক জাতিকারা আছেন, তারা বুটিকের সাথে যুক্ত, তারা ফ্যাশন রিলেটেড কোনো ম্যাটারের সাথে কানেক্টেড, তারা কোনো রকম মেকআপ রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড। তো যে সমস্ত তুলা রাশির জাতক বা জাতিকারা তারা মেকআপ রিলেটেড আইটেমসের সাথে কানেক্টেড আছেন, ফ্যাশন রিলেটেড আইটেমের সাথে কানেক্টেড রয়েছেন, বুটিকের সাথে কানেক্টেড রয়েছেন, আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে পারি, এই সময়ে নিজেকে আরো বেশি ইমপ্রুভ করতে পারবেন। আমি আপনাকে পরামর্শও দেব এই সময়ে নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করার জন্য।
যত রকমভাবে সম্ভব নিজের যোগ্যতাটাকে এনহান্স করুন। দেখুন, স্কিল ডেভেলপমেন্ট এটা একটা বিশেষ বিষয়। অনেকে চায় তাদের স্কিল ডেভেলপমেন্ট হোক, কিন্তু সময়ে অসময়ে মাঝে মাঝে আমরা দেখি তাদের প্রকৃতভাবে স্কিল ডেভেলপমেন্ট হয় না। অনেক সময় কাজের মধ্যে দিয়ে আপনি আরেকটা কিছু হয়তো শুরু করেছেন, কিন্তু সেটা সম্পূর্ণরূপে কন্টিনিউ করতে গিয়ে আপনাকে একটা ব্যাপক অঙ্কের বাধা পেতে হলো। তো যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা ডিস্টারবেন্স আছে, কোনো রকম ভাবেই আপনি একটা স্কিল ওরিয়েন্টেড কাজে যুক্ত কিন্তু সেটাকে ডেভেলপ করতে পারছেন না, আপনি আদ্যপ্রান্ত চান যে আপনার যে স্কিলটা রয়েছে, যে স্কিলটাকে আপনি জেনারেট করেছেন, যে স্কিল নিয়ে আপনি পথ চলছেন, আপনি আদ্যপ্রান্ত চান সেই স্কিলটাকে ডেভেলপ করার জন্য, কিন্তু কারণে হোক অকারণে হোক আপনি সেই জায়গাটাকে এনহান্স করতে পারছেন না। আমি মনে করি যারা স্কিল ডেভেলপমেন্ট করার এই লড়াইয়ে রয়েছেন এবং কোনো না কোনোভাবে স্কিলটাকে ডেভেলপ করতে চান, তাদের ভালো হবে। ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে যারা এগোনোর চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে আপনার ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে আপনি আরো বেশি প্রোগ্রেস করার স্বপ্ন দেখেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল পাবেন বলে আমি অন্তত মনে করি, আমি অন্তত আশা রাখি। বেশ কিছু ক্ষেত্রেই এর আগে আমরা দেখেছি বিভিন্ন রকমভাবে আপনাদের স্ট্রেস জীবনচক্রে এসেছে এবং কোনো কোনো ক্ষেত্রে কাজ শুরু করেও আপনাকে কাজ ছেড়ে দিতে হয়েছে। তো যে সমস্ত জাতক জাতিকারা কাজ শুরু করেছেন, কাজ ছাড়ার পর কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কোনো একটা অর্গানাইজেশনে আপনি জব করতেন, এখন গিয়ে সেই জবটা আপনি কন্টিনিউ করতে পারছেন না, একটা স্ট্রাগলের মতো সিচুয়েশন আপনার লাইফে কনস্ট্যান্টলি চলছে, পারছেন না ম্যানেজ করতে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি তাদের ভালো প্রভাব আসবেই, তারা বেটার পর্যায়ক্রমে দাঁড়াতে পারবেন, নিজেকে বেটার পর্যায়ক্রমে নিয়ে যেতে পারবেন এবং এটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলাফল দেবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। রাশি তুলার ক্ষেত্রে শুক্র বুধের কম্বিনেশন ভালো। ইভেন বিদেশে যারা ট্রাই করছেন না, একটু দূরে গিয়ে কিছু ট্রাই করছেন, দূরে গিয়ে স্টেবল হওয়ার চেষ্টা করছেন, দূরে গিয়ে স্টেবল হওয়ার একটা চিন্তা ভাবনা করেছেন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। দূরে যাওয়ার ক্ষেত্রে একটি বিশেষ গতি প্রকৃতি আপনার বাড়বে। ইভেন যাদের কোন রকম ফাইন্যান্সিয়াল ডিগ্রি আছে, লাইক that আপনি হয়তো এমবিএ পার্সু করেছেন, আপনার অন্যান্য ধরনের কোনো একটা ফাইন্যান্সিয়াল ডিগ্রি রয়েছে, আপনি হয়তো সিএমএ করেছেন বা বিভিন্ন রকমের ডিগ্রি হয়, আমি হয়তো অতগুলো ডিগ্রির নামও বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এরকম যারা ফাইন্যান্সিয়াল রিলেটেড ম্যাটারকে কানেক্ট করে ডিগ্রি করেছেন, অনেকে হয়তো ফরেনে গিয়ে আপনার ডিগ্রিটাকে অ্যাচিভ করেছেন, অলমোস্ট আপনি একটা ডিগ্রি অ্যাচিভ করেছেন, তবে আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন। ইভেন ফাইন্যান্সিয়াল রিলেটেড বিষয়ে যে জব করার মেন্টালিটিটা, জব পাওয়ার মেন্টালিটিটা, সেটা কিন্তু ডেভেলপড হবে। ফাইন্যান্সিয়াল রিলেটেড বিষয় অ্যাকচুয়ালি জবের অপরচুনিটিস আপনার ডেভেলপড হতে পারে, জব আপনি পেতে পারেন, জব রিলেটেড সিকিউরিটির সম্ভাবনাটা বাড়ছে, জব রিলেটেড এনহান্সমেন্টের সম্ভাবনাটা বাড়ছে। আমি এটা নিয়ে পূর্ণাঙ্গ আশাবাদী যে এটি আপনার জন্য শুভ এবং শুভ ফলাফলই দিন শেষে আপনাকে প্রোভাইড করবে। রাশি তুলার ক্ষেত্রে একটা কথা আমি আপনাদের জ্ঞানত বলতে চাই, তুলা রাশির কিছু কিছু শত্রুতার কারণে তাদের চালু ব্যবসা মানে রানিং ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আপনি হয়তো শুরু করেছেন এবং এই জায়গায় দাঁড়িয়ে আপনার প্রশ্ন যে আবার যদি আপনি কনস্ট্যান্টলি নিয়ম মেনে আপনার ব্যবসাটাকে কন্টিনিউ করেন তাহলে কি আপনি ভালো ফল পাবেন? আমি আপনাকে বলছি, নিয়ম মেনে যদি আপনি ব্যবসাটাকে কন্টিনিউ করতে পারেন তাহলে অনেকটাই ভালো প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু আসবে। কিন্তু শর্ত হচ্ছে ওই নিয়ম মেনেই আপনাকে কন্টিনিউ করতে হবে, আপনাকে রুলস রেগুলেশনকে বিশেষ গুরুত্ব দিতে হবে। বিশেষ গুরুত্ব দিয়ে যদি আপনি চলতে পারেন তাহলে ভালো প্রভাব পাবেন। রুলস রেগুলেশনকে যদি গুরুত্ব না দিয়ে চলেন তাহলে ভালো প্রভাব পাবেন না। তুলা রাশির জাতক জাতিকাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় অনেকে আছেন গৃহ কাজ করেন, অনেক মায়েরা আছেন, অনেক বোনেরা আছেন, দিদিরা আছেন, তারা হোম মেকার, কিন্তু তার মধ্যে স্কিল আছে, সে চায় কিছু করতে। আমি বলবো অবশ্যই আপনার পছন্দের একটি লাইন নিয়ে, আপনার পছন্দের একটি ম্যাটার নিয়ে আপনি কন্টিনিউ করুন। আপনার পছন্দের একটি বিষয়বস্তুকে সিলেক্ট করে আপনি এগোনোর চেষ্টা করুন, দিন শেষে আপনি এগোতে পারবেন। আপনার এই সময়টা কিন্তু ভালো, আর যে সময় ভালো সেই সময় বারবার আসে না। একটা নতুন কিছু শুরু করার জন্য, একটি নতুন ম্যাটারে কানেক্ট হওয়ার জন্য এই সময়ের থেকে ভালো সময় হতে পারে বলে আমি মনে করি না। তো যত রকমভাবে চেষ্টা করা যায় সময়টিকে আরো ভালো করার, সময়টিকে আরো ডেভেলপড করার, সেটা করতে হবে। তুলা রাশির এই সংকল্পটা কিন্তু নিতে হবে যে বেকার থাকবো না, কিছু একটা করব। অনেক জাতক জাতিকারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, কনস্ট্যান্টলি চাকরির পরীক্ষা দিচ্ছেন, পাচ্ছেন না নাকি? অনেকে পাচ্ছেন, অনেকেই পাচ্ছে, আবার অনেকে পাচ্ছেন না। অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে, পরীক্ষা তো দিচ্ছেন, কিন্তু ওই যে কিছু নাম্বারের জন্য একটা বেঁধে যাওয়ার ভাইবস তৈরি হয়ে যাচ্ছে। তো যাদের কিছু নাম্বারের জন্য বেঁধে যাচ্ছে, কিছু নাম্বারের জন্য একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, কিছু নাম্বারের জন্য একটা প্রোগ্রেসে অসম্ভব বাধা আপনি ফেস করছেন, তাদের কিন্তু পজিটিভ ভাইবসটা পাবে।
তাদের অশান্তি মুক্ত হয়ে পথ চলার একটা ভাইবস, হ্যাঁ, আমরা কিন্তু ইউজুয়ালি দেখতে পারব। এবং এটিকে আরো ভালোভাবে করার প্রচেষ্টা করুন, because আমি মনে করি এটা আপনার পক্ষে সম্ভব। আর যেটা সম্ভব সেটা সত্যিই সম্ভব, যেটা আপনার পক্ষে সম্ভব সেটা সত্যিই সম্ভব, তাই না? আমি এটাও মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের যাদের সরকারি চাকরি, প্রমোশন হচ্ছে না, ট্রান্সফারের ক্ষেত্রে একটা বিশাল বড় ইস্যুস তৈরি হয়েছে, আগস্টের একুশ থেকে সেপ্টেম্বরের তেরোর মধ্যে, আগস্টের একুশ তারিখ থেকে সেপ্টেম্বরের তেরো তারিখের মধ্যে আপনি কিন্তু একটা ভালো প্রভাব পেয়ে যাবেন। সেপ্টেম্বরের তেরো তারিখের মধ্যে আপনার কিন্তু একটা এনহান্সমেন্টের জায়গা চলে আসবে। এবং স্পেশালি যারা কোনো না কোনোভাবে কাজ ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কোনো একটা জটিলতায় বাড়ি বসে আছেন, কোনো একটা জটিলতা নিয়ে পথ চলতে পারছেন না, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বাড়বে। অ্যাকচুয়ালি অশান্তি থাকলেও অশান্তিকে কাটিয়ে তো জীবন, প্রবলেম থাকবেই, কার জীবনে প্রবলেম থাকে না, কিন্তু সেই প্রবলেমটাকে সমাধান করাটা, সেই প্রবলেমটাকে সমাধান করে পথ চলাটাই হয়তো জীবনের প্রকৃত পরিভাষা। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।